আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ ২০১৬ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষাটিতে অনুষ্ঠিত হয় ২০ মে ২০১৬, সময় ১ ঘন্টা, পূর্ণমান ৭০। প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা? উত্তর হচ্ছে ওড়িশা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? উত্তর আরবি। রিকশা কোন ভাষার শব্দ? এটি জাপানিজ শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর ২৫টি। ব্রহ্মপুত্র শব্দের যুক্ত বর্ণটি কোন বর্ণের সংযুক্ত রূপ? হ যোগ ম। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপর্যুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মনমাঝি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ব্যাপ্তি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের করতে কি চিহ্ন বসে? কোলন চিহ্ন। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ রয়েছে? চোখ গেল। বন্যেরা বনে সুন্দর, বন্যে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে, এটি কি? প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ নাম কি? অগ্নিবীণা। প্রবাসের দিনগুলো কার রচিত? সৈয়দ মুজতবা। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের রচনা? মধ্যযুগ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। যদ্যপি এ সন্ধি বিচ্ছেদ কোনটি? যদি যোগ অপি। কোন বানানটি শুদ্ধ? কমিশন। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে populous. He is innocent of dash the charge. He is innocent of the charge. Deny শব্দটি নাউন হচ্ছে denial. He has no control dash himself. He has no control over himself. The material noun কোনটি ম্যাটেরিয়াল নাউন? পেপার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনক কে? চসার। কোনটি শুদ্ধ বানান? পসেশন।
কোনটি verb? Feed. May Allah help, what kind of sentence? Optative. Gentle এর বিপরীত শব্দ হচ্ছে রুড। জেন্টাল অর্থ ভদ্র আর রুড মানে হচ্ছে অস্বাভাবিক আচরণ করা, অভদ্র। হোমলি কোন part of speech? Adjective. Thief এর প্লুরাল কোনটি? থিভস। ক্লাইমেট হলো জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? কুইন। বিউটিফুল শব্দটি কোন part of speech? Adjective. Part of speech কত প্রকার? 8 প্রকার। ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ হলো নান অফ দেম। হ্রদ হয় কোন সালে? 1911 সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কত তারিখ? 17ই মার্চ। স্বাধীনতা যুদ্ধে মহিলা বীর প্রতীক কতজন? 2 জন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাজিংডং। বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? রাজশাহী। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্স। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? 1914 সালে। টি-20 বিশ্বকাপ 2016 এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? West Indies. আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? 3রা ডিসেম্বর। আন্তর্জাতিক জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্টনিও গুতেরেসে। শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14ই ডিসেম্বর। বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরের মুনাফা কত? 150 টাকা। করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি হলে রহিমের বেতন কত? 1000 টাকা। 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? 56। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 হবে? 20%। কোনো সংখ্যার 2 ভাগের 1 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 3 ভাগের 2 অংশ হবে। সংখ্যাটি কত? 36। X minus 2y equal to 8, 3x minus 2y equal to 4। সমীকরণ জোটে এক্স এর মান কত? -2। 1 plus 2 plus 3 plus 4 plus 99 equal to কত? 49 50। 1 থেকে 99 পর্যন্ত যোগ করলে 49 50 হবে, মানে 4950 হবে। X minus 4 equal to x, x minus 4, x by x minus 4 সমীকরণটির সমাধান কোনটি? উত্তরপত্রে যেটা ছিল একটাও নয়, কোনোটিই নয়। বড় সংখ্যাটি কত? উত্তরপত্রে যেটা ছিল সেটা হচ্ছে 2 into x plus 2। ABC ত্রিভুজের পরিসীমা কত একক? 3।
যে কোণের ডিগ্রির পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ। যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? সমকোণ। এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু 5:6 হলে 3x অনুপাত 5y equal to কত? 1:2। একটি সংখ্যা 742 হতে যত বড়, 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 786। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ 2016 প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষাটিতে অনুষ্ঠিত হয় 20 মে 2016, সময় 1 ঘন্টা, পূর্ণমান 70। প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা? উত্তর হচ্ছে ওড়িশা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? উত্তর আরবি। রিকশা কোন ভাষার শব্দ? এটি জাপানিজ শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 25টি। ব্রহ্মপুত্র শব্দের যুক্ত বর্ণটি কোন বর্ণের সংযুক্ত রূপ? হ যোগ ম। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপর্যুক্ত। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মনমাঝি। আছো তুমি মাঝারে, আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ব্যাপ্তি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কী চিহ্ন বসে? কোলন চিহ্ন। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ রয়েছে? চোখ গেল। বন্যেরা বনে সুন্দর, বন্যে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে, এটি কি? প্রবাদ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ নাম?